আচ্ছা, ন নম্বর অঙ্ক কি বলেছে? সরলীকরণ করো। আচ্ছা, এরকম টাইপের সরল মানে যেটাকে সিম্পলিফিকেশন বলে, এগুলো কিন্তু পরীক্ষায় প্রত্যেকটা সেটে আসে। দেখি অঙ্কটা কিভাবে করতে হচ্ছে। Four root zero point zero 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 eight one, four কিছু নেই মানে গুণ, zero point zero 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 eight one, point তুলছি, পয়েন্ট তোলার জন্য এক, পয়েন্টের পর এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সংখ্যা, তিন তিন ছয় এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সংখ্যা, তাই ছটা শূন্য। তার মানে উপরে কি হয়ে গেল? একাশি হয়ে গেল। একাশিকে কি লিখতে পারি? নয় গুণ নয়, আর একে লিখতে পারি কি হাজার গুণ হাজার, কারণ ছটা ছটা শূন্য, তিনটে তিনটে ডিভাইড করে দিলাম। কারণ আমরা জানি রুটের ভিতর থেকে দুটো সংখ্যা থাকলে একটা সংখ্যা বেরায়, তাহলে কি বেরাচ্ছে? দুটো নয় থেকে বেরালো একটা নয়, আর নিচে দুটো হাজার থেকে বেরালো একটা হাজার, তাহলে কত হচ্ছে? চার নং ছত্রিশ বাই হাজার। তাহলে তিনটে শূন্য আছে, তাই তিনটে সংখ্যা পর দশমিক বসবে। দুটো সংখ্যা তো হয়ে গেল, একটা শূন্য বসিয়ে দশমিক, আর দশমিকের আগে কিছু নেই মানে শূন্য বসাতেই পারি। তার মানে আমার অপশান হচ্ছে অপশান ডি, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর এই অঙ্কটার। ভালো করে ধীরে সুস্থ এইসব অঙ্কগুলো করতে হয়, নয়তো একটু ভুল হলেই কিন্তু ভুল হয়ে যায়। ভালো করে বুঝে নিও।